সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আরও একটি পরামর্শমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হচ্ছে আমরা যারা 2025 কোরবানিকে টার্গেট করে এবং তার আগে যারা 3 মাস 4 মাসের যেই গরু মোটা তাজাকরণ নিয়ে অতি তাড়াহুড়া করতেছি, তাদের জন্য বিশেষ করে পরামর্শমূলক ভিডিওটি। আসলে দেখেন, আমরা কি করতেছি, কি ভুল করতেছি নাকি ভালো কিছু করতেছি, তা আজকে আমি এই লাইভটিতে তুলে ধরার চেষ্টা করব। তা আপনারা একটা জিনিস খেয়াল করবেন কি, খেয়াল আপনাদের চোখে পড়ছে কিনা আমি জানি না, তবে আমার এই চোখে এই মধ্যে আমি এই জিনিসটা উপলব্ধি করতে পারতেছি এবং দেখতে পারতেছি। বিষয়টা হচ্ছে, আমরা যারা গরু মোটা তাজাকরণ করতেছি বা চেষ্টা করতেছি, আসলে দেখেন মোটা তাজাকরণ করলে হবে না, মোটা তাজা করতে গেলে আপনার কিছু নির্দেশনা আছে যেটা হক হালালিভাবে করতে হবে। দেখেন, আপনি একটা গরু মোটা তাজা করতেছেন কি দিয়ে? ব্রয়লার মুরগির ফিড দিয়ে। ব্রয়লার মুরগির ফিড দিয়ে করতে গেলে দেখা যাবে যে এই গরুটাকে আদৌ দেশি বা ন্যাচারাল পদ্ধতিতে হচ্ছে কি না, এই জিনিসটা ফলো করতে হবে। কারণ হচ্ছে আপনি গরুটাকে মোটা তাজা করতেছেন কিন্তু আমাদের ক্ষতি করে। কিভাবে? আপনি দেখেন, এই গরুটা ন্যাচারাল পদ্ধতিতে সে 3 মাসের জায়গায় 6 মাস লাগতো, মানে তার যে একটা দেহের গঠনটা ঠিক হইতে তার 6 মাস লাগতো। কিন্তু আপনি অতি দ্রুত ব্রয়লার মুরগির ফিড সেবন করার কারণে এটা 3 মাসে হচ্ছে, যেটা 6 মাস লাগতো ওটা 3 মাসে হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে একটা ব্রয়লার মুরগির ফিডে ব্রয়লার মুরগির বয়স 40 থেকে মেবি 35 থেকে 40 দিন বয়স, 35-40 দিনের বয়সে তার জীবনকালে এই ফিডটা খায়, অতি হিটের একটা খাদ্য। কারণ এই খাদ্যটা যদি আপনারা ব্রয়লার মুরগিকে না দিয়ে গরুকে দেন, তাহলে দেখা যাবে যে বাস্তব জীবনে আমাদের দেহের মধ্যে যে ক্ষতিটা হবে তার জন্য কিন্তু আপনি দায়ী। কীরকম দেখেন, আমাদের বাপদাদারা অতীতে যে সময়টা বাঁচত, দেখা যায় তারা 70, 80, 90, 100 এরকম বয়স পাইতো, কিন্তু আমাদের গড় আয়ু হচ্ছে 40 থেকে 60, এর মধ্যে ম্যাক্সিমাম মানুষ এইটুকু বয়স পায় না। তার অন্যতম কারণ হচ্ছে আমাদের ভেজালযুক্ত খাবারগুলো আমরা মানুষকে খাওয়াই এবং নামে বেনামে বিভিন্নভাবে আমরা অসৎ পথে ব্যবসা করি। আসলে দেখেন, এটা অসৎ পথে আপনি করতেছেন, মনে করতেছেন আপনি লাভবান হচ্ছেন, আসলে এটা লাভবান না। আপনি দেখা যাচ্ছে কোনো না কোনোভাবে আপনার বাল বাচ্চা, আপনার পরিবার পরিজন এটাও সেবন করতেছে বা আরেকজন করতেছে আপনার এই দেখায়, আপনি ওখান থেকে মাংস ক্রয় করে আপনিও খাচ্ছেন।
তাহলে দেখা যাবে দিন শেষে আপনিও এটার ভুক্তভোগী। তা আমরা আসুন এই বিষয়গুলো মাথা নিয়ে কাজ করি, ইনশাল্লাহ দেশ ও দশের মঙ্গল নিয়ে কাজ করি, ভালো কিছু হবে। আমরা দেশকে ভালোবাসি, দেশের যে প্রাকৃতিক দেশীয় যে খাদ্য তা উৎপাদন করতে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাই, ইনশাল্লাহ বাংলাদেশ একটি সোনার বাংলাদেশে রূপান্তরিত হবে আমাদের হাত ধরে। তা আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। মাথায় রাখলে কি হবে, আমরা সুষম খাদ্যটা নিজেরা সেবন করতে পারবো এবং আমাদের ইন ফিউচার যেই আমাদের ওয়ারিশরা তারাও অনেক দিন হায়াত পাবে, লাস্টিং করবে এবং সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। তা আসুন দেখি আমরা ব্রয়লার মুরগিতে যে মুরগিটা আপনার স্ট্রেঞ্জ হচ্ছে তা 40-45 দিন, আমরা তার খাদ্যটা আমরা ব্রয়লার মুরগির খাদ্যটা আমরা গরুকে খাওয়ানোর কারণে গরু অতি দ্রুত মোটা তাজা হচ্ছে এবং ওই দ্রুততার কারণে আমাদেরও ক্ষতি হচ্ছে। আসুন আমরা এটাকে পরিহার করি এবং এখান থেকে বেরিয়ে আসি। তো দেখেন অনেকে বলবেন যে ভাই তাহলে আমরা কিভাবে এটা করতে পারি। আপনারা 4 মাস 6 মাসের যে ইয়েটা আছে লং টাইমের ওই টার্গেটটা নিতে পারেন। দেখবেন যে আপনি 6 মাসে নিলে আপনার দেশীয় খাদ্যটা খাবে এবং দেশ ও দশের মঙ্গলের কাজে আসবে। আর আপনি দ্রুততা করবেন, তাড়াতাড়ি কোনো কিছু ভালো হয় না। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন ইনশাল্লাহ। আপনারা হক হালালিভাবে 2 টাকা ইনকাম করেন, আপনার পরিবার পরিজন আহার করুক এখান থেকে, আমরাও চাই। কারণ সবাইকে একদিন চলে যেতে হবে এই দুনিয়া ছেড়ে এবং আপনি যদি অসৎ পথে কিছু উপার্জন করেন, ব্যবসা করেন, তার হিসাব কিন্তু আপনিই দিতে হবে। আপনি আপনার আল্লাহর কাছে আপনি হিসাব দিতে হবে। কিন্তু আপনার বাল বাচ্চা তারা ওই দিন বলবে যে আমি তো কিছু জানি না, আমার বাবা এইভাবে ইয়ে করছে। তখন সে কিন্তু তার দায়টা সেরে যাবে, আপনি আটকে যাবেন, আপনি আটকা পড়বেন ওই খোদার কাছে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং কাউকে ঠকাতে গেলে নিজেই ঠগে, এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো ইনশাল্লাহ আমি এই ভিডিওটা করার অন্যতম কারণ হচ্ছে আমি ইদানিং যে দোকানে জব করি ওইখানে দেখতেছি অতি মাত্রায় ব্রয়লার ফিড যাচ্ছে। যারা আগে গরু মোটা তাজাকরণ খাদ্য ক্রয় করতো তারা এখন <clears throat> broiler ফিডের দিকে ঝুঁকতেছে। তাদের টার্গেট রমজান ঈদে বিক্রি করে ফেলবে গরু এবং রমজান ঈদের পরে বিক্রি করবে, এরকম একটা টার্গেট, মানে মাংস ধরাচ্ছে শরীরে। তো এই জিনিসটা দেখলাম অনেকে মেডিসিনও সেবন করতেছে প্লাস খাদ্য দিচ্ছে। তাহলে চিন্তা করে দেখলাম আসলে এই মাংসতে আমরা কোনো ধরনের যে দেশীয় ন্যাচারাল তার কিছুই পাবো না। এখানে হচ্ছে আমাদের ক্ষতি ছাড়া কিছুই নেই। টাকা দিয়ে 700-800 টাকা দিয়ে কিনে ক্ষতি করতেছি নিজেদের, আসলে মাংস কোনো খাওয়া হচ্ছে না, এটা শরীরের ক্ষতি নিজেরাই করতেছি। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আসলে টাকা পয়সা কারোর সাথে যাবে না, টাকা পয়সা অল্প করেন, আপনার কপালে যা আছে তাই হবে। অল্প আর্ন করেন, অল্প অল্প খান, তারপরেও সুখ আছে। কিন্তু আপনি এখন বুক বিলাস করলেন কিন্তু আপনার ফিউচার ভালো না, তাহলে দুনিয়া ও আখিরাত ভালো না, তাহলে তো হলো না। আপনারা এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখবেন এবং যারা প্রান্তিক খামারি আছেন আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। আসলে দেখেন, গরুর খাদ্যটা আপনারা গরুকে দেন, মুরগির খাদ্যটা মুরগিকে দেন এবং যার যেটা দরকার ওইটাই দেন। এখানে কোনো কিছু এটারটা ওইটাতে দেওয়ার সুযোগ নাই, আর দিলে এর হিতে বিপরীত হবে। ইলেকট্রিক লাইন যেরকম প্লাসে মাইনাসে দেওয়া যায় না, আসলে দিলে তার উল্টোটা হয়, হয়তো আমরা ধীরে ধীরে হয়, তার জন্য আমরা দেখি না। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। রিয়া মণ্ডল দাদা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন এবং লাইভটি ভালোভাবে শুনতে পারতেছেন কিনা তাও জানাবেন। তো দর্শক, যে বিষয়টা বলতেছিলাম, অনেকে আপনাদেরকে বলবে ভাই 3 মাসে এইভাবে করা যায় কিন্তু ফিড দিয়ে। তো আপনি ওই ধরনের ভিডিওগুলো বর্জন করবেন, কারণ ফিড দিয়ে করতে গেলে বললামই তো এই ধরনের ক্ষতি হবে, কিন্তু আপনারা ওইদিকে ঝুঁকবেন না। আসলে আপনি 6 মাস ধরে প্রিপারেশন নেন, 6 মাস আগ থেকে কাজ করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আপনারটা লোকজন দেখবে এবং দেশীয় দাম হিসেবে আপনি পাবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। দর্শক কে কোথা থেকে দেখতেছেন, লাইভটি কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। এবং রিসেন্টলি আপনারা দেখবেন হয়তো আমাদের চ্যানেলে দেখেন অনেকেই অতি পরিমাণে আপনাদের গরু কেনা বেচা হচ্ছে বর্তমানে। সবাই কিন্তু 2025 কোরবানিকে টার্গেট করে গরু ক্রয় করতেছে। এই জন্য আমার এই ভিডিওটি করা। যারা প্রান্তিক লেভেলের প্রান্তিক খামারি আছেন, আসলে বড়দেরকে কিছু বলার নাই। কেন বলার নাই? তারা বড়ভাবে চিন্তা ভাবনা করতেছে এবং তাদের সাইলেজ বিভিন্ন ধরনের মেশিন আছে, তারা ওইভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে, তাদের ঘাস ক্ষেত আছে। কিন্তু প্রান্তিক লেভেলে যারা আছেন তারা হয়তো শখের বসে 2-3টা গরু পালে, কিন্তু তারা ফিড খাওয়ায়, অতি দ্রুত ঘরের ভিতরে আটকে রাখে এবং গরুকে ফিড খাওয়ায়। তো আপনাদের জন্য এটা আমার আপনাদের কাছে এটা আকুল আবেদন, আপনারা এই কাজটা করবেন না, এই কাজটা করবেন না। এবং কাজটা করলে আমরা যারা দেশীয় গরু চাচ্ছি, দেশীয় গরু খুঁজতেছি, অনেক শহরের বাইরা দেশীয় গরু চায়, তাদেরকে আমরা হাতে ধরে বিষ খাওয়াচ্ছি। আপনারা এই কাজটা করবেন না, এটা থেকে বিরত থাকবেন। দেশ এবং দশে ভালো থাকবে ইনশাল্লাহ। কে কোথা থেকে দেখতেছেন, লাইভটি কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন।
দর্শক, আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো পরামর্শমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য শুভকামনা এবং দোয়া।